পঞ্চগড়ের দণ্ডপাল ইউনিয়নের ইটভাটা রাজস্বের ৩০ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। মোহাম্মদ সম্রাট হোসাইনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার দণ্ডপাল ইউনিয়নের প্রায় ১০০টি ইটভাটা থেকে রাজস্ব আদায়ের ৩০ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আজগর আলী ও প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ময়নুল হকের বিরুদ্ধে। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হওয়ায় চেয়ারম্যান আজগর আলী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে যোগসাজশে অর্থ পরিষদের হিসাব নম্বরে জমা না করে আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। ইটভাটা মালিক ও ব্যবস্থাপকরা জানিয়েছেন, প্রতি মৌসুমের শুরুতে ইউনিয়ন পরিষদে ৫০ থেকে ৭৫ হাজার টাকা কর দিতে হয়। তবে সচিব কিছু মালিককে ৫ থেকে ১৫ হাজার টাকা রসিদ দিয়েছেন। চেয়ারম্যান আজগর আলী ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ইটভাটা থেকে তিনি আর কর নেবেন না, কিন্তু বর্তমানে তিনি আগের তুলনায় করের পরিমাণ বাড়িয়েছেন। ইউনিয়ন পরিষদের তথ্যমতে, গত দুই অর্থবছরে হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স, ওয়ারিশান, নাগরিকত্ব, হাটবাজার, গাছ কর্তন, প্রত্যয়ন, পেশাকর, পশু সনদ ইত্যাদি উৎস থেকে রাজস্ব পরিষদে জমা হয়েছে, কিন্তু ইটভাটা ও রাইস মিলের কর আদায় এখনও জমা হয়নি। তৎকালীন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক জানান, অনলাইনে ট্রেড লাইসেন্সে যারা করেছে তা জমা হয়েছে, এর বাইরে কিছু জানি না।